রাজ্য জুড়ে চলছে enumeration form fill up বা SIR এর ফর্ম ফিল আপ, যেটা আপনাদের প্রত্যেককেই করতে হবে। আর আপনি যদি এই enumeration form fill up না করেন বা SIR এর ফর্ম ফিল আপটা না করেন, তাহলে দু হাজার ছাব্বিশ সালের যে ভোটার লিস্ট অর্থাৎ SIR লিস্ট প্রকাশিত হবে, সেখানে কিন্তু আপনার নামও উঠবে না। ভবিষ্যতে আপনার যারা বংশধর আসবে তারাও কিন্তু এই কারণে সমস্যায় পড়তে পারেন। তাই অবশ্যই আপনাদের প্রত্যেকের এই enumeration form fill up করে রাখা প্রয়োজন। কিন্তু আপনি কি জানেন, নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে সবার কিন্তু এই enumeration form fill up করার প্রয়োজন নেই। এমন প্রচুর মানুষ রয়েছে যারা এই SIR এর ফর্ম ফিল আপ না করলেও তাদের নামগুলো অটোমেটিক SIR এর তালিকায় বা লিস্টে উঠে যাবে। তো বর্তমানে কাদের এই SIR এর ফর্ম ফিল আপ করার প্রয়োজন নেই বা কাদের নামগুলো অটোমেটিক লিস্টে উঠে যাবে, আজকের এই ভিডিওতে আপনাদের আমি সেটাই জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি অবশ্যই স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর comment করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন আর সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। দেখুন, যাদের নাম অটোমেটিক উঠে যাওয়ার কথা রয়েছে তারাও কিন্তু SIR ফর্ম ফিল আপ করছে, আপনিও কিন্তু ফর্মটা ফিল আপ করবেন। তবে কাদের না করলে চলবে, চলুন সেটা আজকে আপনাদের দেখিয়ে দিই। আমি নিজেও কিন্তু এই ফর্ম ফিল আপ করে অলরেডি জমা দিয়ে দিয়েছি। তো অনস্ক্রিনে এবার আপনাদের একটি প্রতিবেদন দেখাচ্ছি। এই প্রতিবেদনটি বেরিয়েছে দেখুন আনন্দবাজার ডট কমে, আনন্দবাজারের অনলাইন যে সাইট সেখানে বেরিয়েছে এবং এখানে পরিষ্কার লেখা রয়েছে দেখুন, enumeration form জমা দেওয়ার বাকি মাত্র দশ দিন, কারা ফর্ম না ভরলেও চলবে, কি বলছে কমিশনের নিয়ম। তাহলে দেখে নিই আমাদের এখানে কি বিস্তারিত বলা হয়েছে। দেখুন, এখানে পরিষ্কার বলা হয়েছে enumeration form বিলি এবং জমা দেওয়ার নেওয়ার প্রক্রিয়ার জন্য এক মাস সময় রেখেছে কমিশন। গত চৌঠা নভেম্বর থেকে তা শুরু হয়েছে, শেষ হবে আগামী চৌঠা ডিসেম্বর। ফর্ম বিলি এবং জমা নেওয়ার এটি তৃতীয় সপ্তাহ চলছে এবং এই আপডেটটি হয়েছে দেখুন লাস্ট তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ, একদম রিসেন্ট আপডেট, সেটাই দেখাচ্ছি আপনাদের। এবার এখানে যেটা বলা হয়েছে দেখুন, আগামী চৌঠা ডিসেম্বর enumeration form জমা দেওয়ার শেষ দিন, হাতে আর দশ দিনও নেই। পুরোদমে চলছে ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সংশোধনী SIR এর কাজ। কিভাবে ফর্ম পূরণ করবেন, কি করতে হবে, কি কি নথি জোগাড় করতে হবে, এইসব ভেবে হিমশিম খাচ্ছেন অনেকেই। কিন্তু এমনও কেউ কেউ রয়েছেন যারা enumeration form পূরণ না করলেও সমস্যা নেই, ফর্ম জমা না দিলেও তাদের নাম আপনা আপনি খসড়া ভোটার তালিকায় সংযুক্ত হয়ে যাবে। তারা কারা, কি বলছে নির্বাচন কমিশনের নিয়ম? নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী এমন ভোটারদের বলা হয় চিহ্নিত ভোটার বা মার্ক ইলেক্টর, অর্থাৎ যাদের নাম আগে থেকেই ভোটার তালিকায় নথিভুক্ত হয়ে রয়েছে। নির্বাচনী ডেটাবেসে এদের নাম বিশেষভাবে চিহ্নিত থাকে, যেরকম দেশের প্রধানমন্ত্রী, সব রাজ্যের মুখ্যমন্ত্রী এবং অন্যান্য গুরুত্বপূর্ণ নেতামন্ত্রী এই তালিকায় থাকেন।
জনপ্রতিনিধিরা ছাড়াও বিচার বিভাগের সদস্য, অর্থাৎ যারা কোর্ট ফোর্টে বড় বড় পোস্টে রয়েছে, উকিল টুকিল তারও বেশি বড় পোস্টে রয়েছে, ঘোষিত দপ্তরের পদাধিকারী, শিল্প, সংস্কৃতি, অভিনয়, সাংবাদিকতা, ক্রীড়া ও জনসেবা ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিরা থাকেন এই তালিকায়। তাদের সকলকে সক্রিয়ভাবে খসড়া ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। এর জন্য আলাদা করে এনুমারেশন ফর্ম পূরণের দরকার পড়ে না। তবে এই ব্যক্তিদের তথ্য নিয়ে কোনো সমস্যা তৈরি হলে সেক্ষেত্রে তাদের কাছ থেকে নথি চাওয়া হবে। তাহলে বুঝতে পারলেন কাদের কাদের ক্ষেত্রে দেওয়া হয় না। যেরকম বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী, প্রত্যেক রাজ্যের মুখ্যমন্ত্রী, তাছাড়াও কিন্তু এরা অনেকেই ফর্ম ফিল আপ করেছেন। বিভিন্ন বড় বড় বিচার বিভাগীয় ব্যাপারে যারা রয়েছেন, অনেক বড় বড় শিল্প, সংস্কৃতি, অভিনয় জগতে যারা রয়েছেন, বিশিষ্ট অভিনেতা যারা রয়েছেন, বিশিষ্ট ক্রীড়াবিদ যারা রয়েছেন, নর্মাল এদের বলা হচ্ছে না, বিশিষ্ট ক্রীড়াবিদ যারা রয়েছেন, এরকম বিভিন্ন লোক, তাদের বলা হচ্ছে যে এনুমারেশন ফর্ম এরা ফিল আপ না করলেও চলবে। তবে যতদূর আমরা জানি এরা বেশিরভাগই ফর্ম ফিল আপ করেছে। আপনারা হয়তো বিভিন্ন খবরের মাধ্যম দিয়ে দেখতে পেয়েছেন। রাজ্যে আর মাত্র দু লক্ষ মানুষের হাতে এনুমারেশন ফর্ম পৌঁছানো বাকি। তাদের বাদ দিলে রাজ্যের প্রায় নিরানব্বই পয়েন্ট চুয়াত্তর শতাংশ মানুষ ফর্ম পেয়ে গিয়েছেন। শনিবার রাত্রে হিসাব দিয়ে এমনটাই জানিয়েছে কমিশন। কমিশন সূত্রের খবর, শনিবার সন্ধ্যা পর্যন্ত রাজ্যের সাত কোটি চৌষট্টি লক্ষ মানুষের কাছে এনুমারেশন ফর্ম বিলি করা হয়ে গিয়েছে। উল্লেখ্য, এ রাজ্যে মোট ভোটারের সংখ্যা সাত পয়েন্ট ছেষট্টি কোটি, অর্থাৎ আর মাত্র দু লক্ষ ফর্ম বিলি করা বাকি। এ পর্যন্ত জমা পড়ার ফর্মের মধ্যে একচল্লিশ পয়েন্ট দুই শতাংশ ফর্মের ডিজিটাইজেশনও হয়ে গিয়েছে। সব মিলিয়ে এখনো পর্যন্ত ডিজিটাইজ হওয়া ফর্মের সংখ্যা তিন কোটি পনেরো লক্ষের কাছাকাছি। বিহারের পরে দ্বিতীয় দফায় বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে পুরোদমে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR এর কাজ শুরু হয়েছে। enumeration form বিলি এবং জমা নেওয়ার প্রক্রিয়ার জন্য এক মাস সময় রেখেছে কমিশন। গত চৌঠা নভেম্বর থেকে তা শুরু হয়েছে, শেষ হবে আগামী চৌঠা ডিসেম্বর। ফর্ম বিলি এবং জমা নেওয়ার এটি তৃতীয় সপ্তাহ চলছে, হাতে আর বেশি সময় বাকি নেই। নয় ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া তালিকা। তো এই ছিল আনন্দবাজার ডট কমের একটি প্রতিবেদন, যেখানে বলা হয়েছে কাদের কাদের ফর্ম জমা না দিলেও চলবে। অবশ্যই আমাদের প্রত্যেকের ফর্ম জমা দিতে হবে। আমি নিজেও ফর্ম জমা দিয়েছি, আপনারা প্রত্যেকে দেবেন। খালি বলা হয়েছে কিছু কিছু ব্যক্তি ছাড়া তাদের ফর্ম না জমা দিলেও চলবে। তবে যতদূর ধারণা তারাও অনেকেই ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন, কারণ এটা একটা নির্বাচনী প্রক্রিয়া, এই প্রসেস মেনে সবাইকেই চলতে হয়। হয়তো তারা সবাই দিয়েছে। তা আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণভাবে ব্যাপারটি বুঝতে পেরেছেন যে কাদের দিতে হবে আর কাদের দিতে হবে না। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর comment করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।